হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটি আমার ফার্স্ট ব্লগ। আপনারা আমার সাথে থাকলে আমি আপনাদের ধান ক্ষেতের কিছু অসাধারণ দৃশ্য এবং চমৎকার কিছু নিদর্শন দেখাবো। এই যে খাল, চেড়ের বাল, নাই কোনো পানি, আছে শুধু বালি। বুঝছেন ভাই, খালের মাঝে দাঁড়ায় আছি, মাইলের পর মাইল হাঁটছি, কিন্তু পথ ফুরাচ্ছে না, সাগর খুঁজে পাচ্ছি না।
দুই কিলোমিটার হেঁটে ফেলেছি।
বুঝছেন গাইস, সামনে শুধু বালি আর বালি, খালের কোনো চরিত্র নাই, খালের কোনো চিত্র নাই, সামনে শুধু এই যে গাছ দেখুন, চোরাবালির কামকাইস।
সামনে খালি এক চিত্র, চিত্র এক। এই সেই বিপজ্জনক জায়গা,
এই বিপজ্জনক জায়গা, এখানে যদি পা দিয়ে লাড়াচাড়া করেন চোরাবালি আপনাকে ডেকে রাখবে পুরো শরীর। দেখছেন গাইস, মারাত্মক একটি জায়গা।
বাঁচাও।
গাইস আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম লাউ বাগানে। গাইস এই যে দেখুন লাউ, স্বাদের লাউ। এই লাউ খাইলেই মনে অনেক শান্তি, বুঝছেন গাইস। এই লাউটার দাম হচ্ছে পঞ্চাশ থেকে চল্লিশ টাকা, কিন্তু খাইতে অনেক সুস্বাদু।
মধ্যে পাবেন।
গাইস এই সেই ধান ক্ষেত, চারদিকে সবুজ ক্ষেত, নাই কোনো ধান। আর কিছুদিন পর পেরিলেই হয়ে যাবে সোনালী ফসল ধান, বুঝছেন গাইস।
মানুষের কি কেমন খাইস ভাবছিল ঠাইল।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু হাঁস রয়েছে। এই হাঁসের রান দিয়ে মুড়ি না খেতে পারলে আজকে মুখের রুচি চলে যাবে। গাইস আমি আপনাদের দেখাবো কিভাবে হাঁসগুলো ধরতে হয় এবং কিভাবে হাঁসগুলো ধরে চুরি করে জবাই করে হাঁসের রান দিয়ে মুড়ি খেতে হয়। এক সেকেন্ড গাইস, আমার সাথে সোহাগ আছে, সোহাগকে এখনই হাঁস ধরতে পাঠিয়ে দিব। সোহাগ গাইস দেখতে থাকুন আপনারা কিভাবে হাঁস ধরতে হয়। সোহাগ তুমি এই সাইড দিয়ে চলে আসো। গাইস এই যে হাঁস, হাঁস দৌড় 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 তাড়াতাড়ি আমরা দৌড়। গাইস এই যে আমার সাথে সোহাগ আছে, দৌড় দৌড় তাড়াতাড়ি সোহাগ। গাইস এখান দিয়ে অনেক গভীরতা, খালের গভীরতা রয়েছে, আমরা ওই সাইড যাবো।
চলেন।
গাইস সোহাগ দৌড় দিয়েছে হাঁসগুলো ধরতে, কিন্তু হাঁসগুলো ধরতে পারলো না, হাঁসগুলো অনেক চালাক। সোহাগ চলে আসো, তোমাকে দিয়ে আর হবে না। হাঁসের রান খেতে পারলাম না, মুখের রুচি চলে গেল, কিছু করার নেই। হাঁসগুলো অনেক চালাক, মারাত্মক পরিমাণের চালাক। ব্যাস চলে আসো না, আমরা অন্য জায়গায় চলে যাই। আজ পুরোপুরি ব্যর্থ, আবার আরেকদিন ট্রাই করতে হবে। ছোট ভাই পালো না হাঁস ধরতো, ছিল জুতা, এটি তার কাম কাইস অকর্মা ডেকি বাগানতে না বেটা।
আর কথা কম একটা
গ্যাস সোহাগ ইজল গাছের উপরে উঠেছে, এই গাছটি অনেক মারাত্মক গাছ। ওই দেখ তোর পিছে শয়তান, শয়তান, তাতে ফাল দে ফাল দে ফাল দে ফাল দে ফাল দে ফাল দে, আছে আছে আছে, ফাল দে ফাল দে ফাল দে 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 ফাল দে।
কই কি ভাবছি তো? ও মা গো,
গাইস, আমরা চলে আসলাম প্রায় একশো বছরের পূর্বে একটি ইজল গাছের সামনে। গাছটি অনেক দেখতে সুন্দর কিন্তু অনেক ভয়ানক। এই গাছের মধ্যে খারাপ ধরনের কিছু জিন থাকে, তাই আমরা এখানে আর বেশি দেরি করব না, এখনই চলে যাব। আবার দেখাবো অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।